আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে আজকে কালার ডালে খিচুড়ি রান্না করা হচ্ছে, যেহেতু ওয়েদারটা বৃষ্টির, সেটা এই যে দেখুন আমার আম্মা এখানে চাউল দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু কালার ডাল আর চাউল পরিমাণ মতো নিয়ে নিয়েছে, যতটি চাউল নিয়েছে ততটি কিন্তু কালার ডাল দিয়েছে। আর এখানে দেখুন কিছু মশলা বেটে নিয়েছে, এটা আদা রসুন, তারপরে হচ্ছে গোলমরিচ, এলাচ, এগুলো দারচিনি সব দিয়ে কাঠ, এগুলো সব দিয়ে কিন্তু এই মশলাটা বাটা হয়েছে। আর এটা দেওয়া হবে। তো দেখতে থাকুন কিভাবে খিচুড়িটা করে। এই যে দেখুন এখানে পেঁয়াজ কাটা আছে, রসুন আছে, এখানে একটা রসুন লিখে রেখেছি। আর এই যে তেজপাতা, এগুলো কিন্তু ওখানে দেওয়া হবে। আর দেখুন কি সুন্দর হয়ে ফুটছে, এই দেখুন।
বোকা।
এই যে দেখুন সব মশলাগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, লবণ, হলুদ, আর এই যে বাটা মশলা যেটা ছিল, এই যে দেখুন বাটা মশলাটা কিন্তু দেওয়া হয়ে গেছে। মশলাটাই কিন্তু মেন খিচুড়ির জন্য। এই খিচুড়িটা কিন্তু আমার দাদিরা বানাতে পারতো না, আমার নানি বানাতো, আর আমার আম্মা ওখান থেকে শিখেছে। দেখুন খিচুড়ি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আবার আরও দিয়ে দিচ্ছে।
দেখ দেখ নাই, এটা চামচ থাকবে না, এমনি চলে আসবে।
দেখুন
এটা চামচ লাগবে।
এই যে দেখুন আমার ছোট মেয়ে বসে আছে, আর এই যে আমার আম্মা হচ্ছে রান্না করছে। আমার তুমি খিচুড়ি কার কাছ থেকে শিখেছো? নানির কাছ থেকে না তোমার দাদির কাছ থেকে?
আমার দাদি আমি সবাই রান্না করতো খিচুড়ি। আমার দেশে ও বেশি গোড়ার ইরি ধান লাগা লাগে হতো তখন এই খিচুড়ি আর খেসারি ডাল শাক রান্না করতো। আর ঘি, বাড়ির গায়ে ঘি, তখন এই ঘি দিত, পাইটকে সকালে খিচুড়ি চাপিয়ে দিত। আমাদের দেশে এটাই কোথা খিচুড়ি।
দেখুন, আর সবচেয়ে মজার বিষয় যে এই খিচুড়িতে কিন্তু আমরা কোনো প্রকারের তেল এড করি না, তেলবিহীন এটা খিচুড়ি।
আগে আমার নানি যখন আমাদের বাসায় আসতো তখন খিচুড়ি রান্না করতে বলতে হতো, যেহেতু এখন আমার নানি আর আমাদের মাঝে নেই।
বর্ষার সময় খিচুড়িটা বেশি, এটা বেশি স্বাদ।
নানি পড়ে গেল, নানি আগুন পড়ে গেল।
বর্ষার সময় তো বেশি রান্না করতে হয় খিচুড়ি, আর আম্মু বর্ষার সময় তো বেশি রান্না করতে হয়। আর আব্বা খুব পছন্দ করতো খিচুড়ি।
এই যে দেখুন ফাইনাল লুক হয়ে গেছে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ হয়েছে।
ঢুকিস না, একবারে নর্মাল হয়ে গেছে, এটা।